শ্বশুর বাড়িতে যাওয়ার সময় এমন কাহিনী এর আগে কোনোদিনও ঘটেনি। চলো শুরু থেকে তোমাদেরকে বলি।
প্রায় এক
এক সপ্তাহ পার হয়ে গেল আমি আমার বাবার বাড়িতে আসছি। এইবার এসে একদম লং টাইম ধরেই ছিলাম। আর আজকে ফাইনালি আমি চলে যাব শ্বশুর বাড়িতে। বোরখা পরে একদম রেডি আমি, সাথে লাগেজ পত্র সবকিছুই গুছিয়ে নিছি। প্রত্যেকবার এসে দুই তিন দিন থেকে চলে যাওয়া হয়, এবার আমি চাইছিলাম একটু বেশি করে থাকবো, আর এক সপ্তাহের বেশি ছিলাম। এবার যাওয়ার দিন মনটা একটু খারাপ লাগতেছে, আম্মুও বারবার বলতেছে তুই চলে যাবি, বাসা একদম ফাঁকা হয়ে যাবে। এদিকে আম্মু সকাল থেকে আমার জন্য পিঠা বানাইছে, ঝাল ঝাল পিঠা আমি অনেক পছন্দ করি, ঝাল পিঠা, ভিজানো পিঠা, সব রকমের পিঠা বানাই দিল। শুধু পিঠা না, এমনকি গরুর মাংস রান্না করেও দিছে আইসক্রিমের বক্সের মধ্যে। এই সব কিছু এখন আমাকে ব্যাগে করে দিবে, আমি নিয়ে যাবো এগুলো। বেশ কয়েকদিন এই বাড়িতেই ছিলাম। আমার রুমের সাথে এই বারান্দাটাকে অনেক বেশি মিস করব, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। যাই হোক, রেডি হয়ে সবকিছু ব্যাগপত্র গুছিয়ে আমি বের হয়ে পড়লাম ফাইনালি। আমার তো মনটা অনেক খারাপ লাগতেছিল, আর আম্মু অনেক বেশি কষ্ট পাচ্ছিল। আর ফাইনালি চলে আসলো কাহানি মে টুইস্ট, মানে আমি তো রেডি হয়ে বের হচ্ছি, সাথে আমার আম্মুও যাচ্ছে। অনেকদিন দুই মা মেয়ে একসাথে ছিলাম, আমার একা একা যেতেও ইচ্ছা করতেছে না, আম্মু এখানে একা একা থাকবে। তাই আমি আম্মুকে বললাম চলো আমরা একসাথেই যাই, তুমিও কয়েকদিন থাকো আমার বাড়িতে, তারপরে এখানে এসো। আমার আম্মুও রাজি, কারণ একা একা থাকতে আম্মুর অনেক কষ্ট হয়ে যাবে। তো ফাইনালি মা মেয়ে আমরা সবাই মিলেই যাচ্ছি এবার আমার শ্বশুর বাড়িতে। শুধু কিন্তু আম্মু না, সাথে আমাদের মোমোও যাবে। মোমোকে নিয়ে নিছি এই রেড কালারের ঝুড়ির মধ্যে। আর আজকে তো আমি অনেক খুশি, শ্বশুর বাড়িতে যাবো, তা আবার মায়ের সাথে। সব ব্যাগ পোটলা নিয়ে একদম বসে পড়ছি। বোরকাটাকে সুন্দর করে ধরে নিলাম যাতে রিক্সার চাকায় না যায়। আর এই বোরকার ডিটেলস তোমরা অনেকে জানতে চাইছো, অনেকে আস করছো এটা আমি কোথা থেকে নিছি। বোরকাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, ব্ল্যাক কালার তো আমার অলওয়েজ ফেভারিট, আর ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, ভিতরে একটা ব্ল্যাক ইনার আছে, আর ওপরের কোটিটার বিশাল ঘের। চাইলে শুধু উপরে কোটিটাই পরা যাবে বোরখা হিসেবে, কারণ সামনে দিয়ে পুরোটা বাটন করা। আবার চাইলে ইনার দিয়েও পরা যাবে। বোরকাটা পরে আমার শুধু মন চাচ্ছে এভাবে কোটি ধরে ঘুরি। বোরকাটা আসলে খুবই সুন্দর, হাতে পাওয়ার পরে বুঝতে পারবা। এই সুন্দর বোরকাটা আমি নিয়েছি লিয়ানা ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। হিজাবটাতেও খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, মানে হিজাব, কোটি, বোরকা ফুল সেট। লিয়ানা পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, তাদের পেজটা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এখানে ফাইনালি আমি, আম্মু আর আমাদের ব্যাগ বস্তা সবকিছু নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের ব্যাগ জাস্ট দেখো, আম্মুর ব্যাগ, ওর ব্যাগ, আমার ব্যাগ, মোমোর ব্যাগ, সব মিলিয়ে এত এত ব্যাগ হয়ে গেছে। আর সবকিছু নিয়ে ফাইনালি রওনা দিয়ে দিলাম। রাজশাহীর রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, যে কারোই ভালো লাগবে, অনেক সুন্দর রাজশাহীর পরিবেশ। বেশ কিছুদিন তো এই শহরেই ছিলাম, আর এখন ব্যাক করতেছি। আর আমরা যাতায়াত সবসময় বাসেই করি, কারণ আমরা গরিব। যাই হোক, আমরা বাসে উঠে পড়লাম বিসমিল্লাহ বলে। চারটা সিট নিয়ে নিছি, কারণ আমরা চারজন, আম্মু, আমি, আমার হাজবেন্ড, আরেকজন হচ্ছে মোমো। আম্মু আর মোমোকে এক পাশে দিয়ে দিলাম, আর আমি আরেক পাশে বসে পড়লাম। আম্মুও জানালার ধারে বসছে, আমিও জানালার ধারে, কারণ আমরা দুজনেই জানালার পাশে বসতে অনেক পছন্দ করি। জানালার পাশে বসে জার্নি করতেও ভাল লাগে, আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে যাওয়া যায়। এক ঘন্টা লাগবে আমাদের পৌঁছাতে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবাই জানে আমি আর আমার হাজবেন্ড যাব, কিন্তু সাথে যে আজকে আম্মু আর মোমো যাচ্ছে, এইটা কেউ জানে না, সেটার রিয়াকশনই দেখবো আসলে। আর ভিডিওর মাঝখানে আমি ছোট্ট করে বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, কোনো রকমের সাইড এফেক্ট ছাড়াই তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক অর্গানিক উপাদান দিয়ে তৈরি হয়, এটাতে সাইড এফেক্টের কোনো ভয় নাই। এটা ওজন কমানোর পাশাপাশি কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে অনায়াসেই। এই হার্বাল স্লিমিং টিটা তোমরা beauty by Lim Facebook page থেকে পাবা, তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে আর তাদের নাম্বারটাও আমার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, এদিকে আমরা বাসে উঠে পড়ছি। প্রায় এক ঘন্টা জার্নি করতে করতে বাহিরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে আর নেমে পড়লাম। সেফলি নিজেদের শহরে চলে আসছি আর এখন যাব বাসায়, তাই একটা রিক্সা নিয়ে নিলাম, লাগেজপত্র সবকিছু উঠিয়ে এখন যাচ্ছি বাসার দিকে। ফাইনালি লং ঘোরাফেরা শেষে চলেই আসলাম বাসায়। আম্মু আর মোমো আসাতে তো বাসার সবাই অনেক খুশি। মোমোর ঝুড়িটা খুলে দিলাম, তারপরও বেচারা বের হচ্ছে না, আর যে বের হয়েছে বের হয়ে এক দৌড়। ডোরাকে পেয়ে গেছে, ওরা দুজন এখন একসাথে থাকবে, আমাদের আর পাত্তা দিবে না। এদিকে আমার মাছেদের দেখতেছি, মাছেদের কি অবস্থা, এতদিন কেমন ছিল। এই বাড়িতে মাছ, পাখি, বিড়াল, গাছপালা সবকিছুই আছে। এই বাড়ির এই বেলকনিটাও অনেক বেশি সুন্দর, এখানেও অনেক অনেক ফুল গাছ আছে। আর এখন যেহেতু শীতকাল, ফুলগুলো ফুটে আছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। আমাদের আসতে আসতে বিকাল পার হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা নামবে। অনেক দিন পর আমার নিজের বেডরুমটাতে আসলাম, সবকিছুই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে আম্মু। তো বাসায় ফাইনালি চলে আসলাম। এই ছিল আমার ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।